সম্মানিত সুধী, এটি হচ্ছে আপনাদের অ্যাডোভা সিরাপ। দেখা গেছে যাদের সর্বাঙ্গ মানে যাবে গলা ব্যথা বা দেখা গেছে মানে অনেক কথা বলার পর যে আপনার গলা ভেঙে গেছে, সেদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কার্যকর একটা ওষুধ বলা যায়। কারণ যাদের স্বরভঙ্গ ভেঙেছে এবং কি যারা খেয়েছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছেন। এবং কি দেখা গেছে যাদের কাশি রয়েছে, মানে পুরানা কাশি, যেমন ধূমপানজনিত যদি কাশি হয়ে থাকে আর যক্ষাজনিত এই ধরনের কাশি হয়ে থাকে, আমি বলবো যারা ধূমপান করতেছেন তাদের ক্ষেত্রে কাশি থামতেছে না, আপনি ধূমপান করতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাডোভা সিরাপটি খুব ভালো একটি কার্যকর কার্যকর হয়ে থাকে। এবং এই অ্যাডোভা সিরাপ এর যে ফর্মুলা রয়েছে এটি হচ্ছে আয়ুর্বেদিক একটি ওষুধ যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করছে, তবে এটা হার্বাল ডিভিশনের। তো এটি মূলত আপনাদের যে সিরাপটি রয়েছে সেটা হচ্ছে আপনাদের মানে দুশো মিলি সিরাপ, যা অ্যালকোহল মুক্ত একটি সিরাপ এবং কি চিনিমুক্ত সিরাপ, যা আপনাদের ডায়াবেটিস থাকলেও আপনারা খেতে পারবেন নিশ্চিন্তে। তবে প্রাপ্তবয়স্কদের খেতে হচ্ছে দু দু চামচ করে দিনে তিনবার ভরা পেটে খেতে হবে, মানে খাওয়ার পর খেতে হবে। খাওয়ার পর খেলে আপনাকে ভালো একটা রেজাল্ট পাবেন। তো অবশ্যই আমি বলবো যারা খেতে চাচ্ছেন খাওয়ার আগে অবশ্যই আপনাকে এক মিনিট মানে বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে। কারণ যদি আপনার এই কাশি সিরাপটি আপনার বোতলটাকে ঝাঁকিয়ে নেন তাহলে এর গুণগত মান ঠিক থাকে এবং কি এর কার্যকারিতা মানে স্বাভাবিক হয়ে থাকে। তো যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন তারা, আমি তাদেরকে উদ্দেশ্যে বলবো, তো যারা এই সিরাপটি সম্পর্কে জানতে চাচ্ছেন তো আমি বলবা বললাম এবং কি আমি বলবো যাদের মানে অ্যাজমা রয়েছে, শ্বাস কাশি রয়েছে, মানে অ্যাজমাজনিত সমস্যার ক্ষেত্রে আপনারা কিন্তু এই সিরাপটি খেতে পারেন। এবং কি কাশি রয়েছে, মানে পুরানা কাশি, ধূমপানজনিত কাশি, এই ধরনের মানে সমস্যাগুলো যদি থাকে বা দেখা যাচ্ছে আপনার মানে ফুসফুসজনিত কাশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সিরাপটি মূলত ভালো কাজ করে থাকে। তো এটি মূলত হান্ড্রেড সিরাপ প্লাস দুশো মিলি দুই ধরনের হয়ে থাকে, আর এটার কার্যকারিতা অনেক ব্যয়বহুল। তো আমি বলবো যারা হান্ড্রেড এম এল সিরাপটি নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে হান্ড্রেডটা নিয়ে যদি না নিয়ে যদি আপনি দুশো এম এলটা নিয়ে থাকেন তাহলে আমি বলবো যে আপনার সমস্যাটা রয়েছে সেটাকে আবার মানে ডোজটাকে বড় করে মানে বড় আকার নির্ধারণ করে আপনার যে সমস্যা রয়েছে সেটাকে কিন্তু দ্রুত সমাধান দেবে। এবং কি বয়স্ক ক্ষেত্রে অবশ্যই বললাম, এর আগে বলছি, এখনও বলবো যা দু চামচ করে দিনে তিনবার, এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে বলবো এক চামচ করে দিনে তিনবার খেতে পারেন। তো আমি বলবো যারা মানে অনেকেই বলে থাকেন যে আমার ভিডিওতে যারা মানে গাড়ি চালান বা সারাদিন কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ঘুম ধরবে কিনা, এটা একটা প্রশ্ন থেকে যায়। তাদের ক্ষেত্রে বলবো আপনারা যদি গাড়ি চালাতে থেকে থাকেন তাদের ক্ষেত্রে আপনি আমি বলবো যে আপনারা নিশ্চিন্তে খেতে পারেন এবং কি আপনাকে কোনো ঘুম ধরবে না, ঘুম ঝিমাবে না, মানে আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের এই পেজটিতে বা ইউটিউব থেকে আপনারা লাইক বা ফলো করে দেবেন।